আর মাত্র একটা রাতের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত final of this I C C Men's T Twenty World Cup twenty twenty four Bharat এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। আর আমরা ফাইনাল কভার করতে অলরেডি পৌঁছে গেছি বারবাডোসের কেনজিংটন ওভালে। দেখুন, কাল রাতে আমরা যখন এয়ারপোর্টে ল্যান্ড করলাম, সেই মুহূর্ত থেকে মনে হচ্ছিল যে না, একটা টুর্নামেন্টে একটা ফাইনালে একটা বাজ চোখে পড়লাম। এয়ারপোর্টে আমরা দেখলাম ইন্ডিয়ান প্লেয়ারদের অভ্যর্থনা জানানোর জন্য অনেক লোক এসেছিল এবং গোটা এয়ারপোর্টকে সাজিয়ে দেওয়া হয়েছে মানে আইসিসির ব্র্যান্ডিংয়ে, ফাইনালে ব্র্যান্ডিংয়ে, মাঠে তো অবভিয়াসলি ব্র্যান্ডিং আছেই। আর এখনই অনেক ফ্যানকে আমরা দেখতে পাচ্ছি যারা এই মাঠের সামনে আসছে, সেলফি নিচ্ছে, অনেকে অনেকে টিকিটের জন্য জিজ্ঞেস করছে। তো যা হয় বেসিক্যালি একটা ফাইনাল ম্যাচের আগের দিনে সেই ভেন্যুতে। এবং দেখুন, ভারতীয় দলের পক্ষে মানে লাস্ট এক বছর ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্সের মধ্যে তিন নম্বর ফাইনাল এটা। সুতরাং I I don't think ভারতীয় ফ্যানরা মানে আর একটা হার্ট ব্রেক চাইবে। অলরেডি ডাব্লিউটিসির ফাইনাল এবং ওয়ার্ল্ড কাপ ফাইনালে হারার সেই ক্ষতগুলো আমরা ভুলিনি। তারপরে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভারত সাউথ আফ্রিকার মধ্যে ম্যাচ ঘিরে ভারতীয় সমর্থকদের মধ্যে একটা আলাদাই উত্তেজনা এবারে আছে। প্রথমেই বলে দিই উইকেটের কথা, এখানে হাই স্কোরিং উইকেট হবে আমার মনে হয়, এবং হাই স্কোরিং উইকেটে একটা আমরা এক্সপেক্ট করবো যে হাই স্কোরিং ম্যাচ, যদিও ফাইনালের প্রেশার আলাদা, ফাইনালের প্রেশারে কিন্তু কতটা হাই স্কোরিং ম্যাচ হবে সেই নিয়ে একটা ডাউট থেকেই যায়। যদিও আমার মনে হয় দুটো টিমই ফ্রি ফ্লোয়িং ক্রিকেট খেলে আর দুটো টিমেরই খুব ব্যালেন্স বোলিং অ্যাটাক আছে, তো it is going to be a contest of the two equals. আর দুটো টিমই আনবিটেন এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে। তো two deserving teams have reached the final. এই ফাইনাল ম্যাচ ঘিরে গোটা বার্বাডোস কেন, গোটা ওয়েস্ট ইন্ডিজ, গোটা ক্যারিবিয়াই দ্বীপপুঞ্জ যেন মনে হচ্ছে সেজে উঠছে। এবং কালকে হালকা এক বৃষ্টির সম্ভাবনা আছে, যদিও আমার মনে হয় না সেটা খুব বড় কনসার্ন হবে, কারণ একটা আমরা একটা দ্বীপের মধ্যে আছি, সেখানে পাসিং শাওয়ার্স আসতেই থাকে এবং এখানের গ্রাউন্ডসম্যান খুব অভিজ্ঞ, ড্রেনেজ ফেসিলিটি খুব ভালো। সুতরাং এখানে ম্যাচ মনে হচ্ছে না বৃষ্টির জন্য কোনো কাটছাট হবে, আর যদি হয়ও আমাদের কাছে রিজার্ভ ডে আছে। সুতরাং ম্যাচ নিয়ে কোনো মানে কি বলবো, কোনো ডাউট নেই। ডাউট শুধু আছে কি ভারত বা সাউথ আফ্রিকা তাদের যে যে গেমটা পুরো টুর্নামেন্টে খেলেছে, ফাইনালের দিলে কারা স্নায়ুর চাপটা ধরে রাখতে পারবে, কারণ এই দুটো টিমই রিসেন্ট ইয়ার্সে আমরা দেখেছি যে ফাইনাল বা নক আউট ম্যাচে গিয়ে নিজেদের স্নায়ুর চাপ ধরে রাখতে পারেনি। সুতরাং কাল কোন টিম ধরে রাখতে পারবে সেই দিকে নজর থাকবে। এবং ভারতকে অবভিয়াসলি ফেভারিট বলে মনে করা হচ্ছে, যে পরিমাণ যেভাবে ক্রিকেট খেলেছে এবং ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লাস্ট দুটো ম্যাচে যেভাবে ভারতের পারফরমেন্স করেছে, স্পেশালি আমি বলবো বোলিং অ্যাটাক, সেই বোলিং অ্যাটাকের দিকে লক্ষ্য রেখে ভারতকে আমি যথেষ্টই এগিয়ে রাখবো, আমি ফিফটি ফাইভ ফর্টি ফাইভ রাখবো। যদিও সাউথ আফ্রিকা কিন্তু, সাউথ আফ্রিকান ব্যাটার্সরা কিন্তু স্পিনের এগেনস্টে যথেষ্ট অভিজ্ঞ এবং ক্লাসেন বলুন, মার্করাম বলুন, কুইন্টন ডিকক বলুন, they are good players of spin, তারা অ্যাটাক করে। তো আনলাইক ইংল্যান্ড, যারা স্পিন দেখলেই ধসে, আগের ম্যাচে স্পিনের এগেনস্টে ধসে পড়েছিল তাদের batting line up, South Africa কিন্তু সেটা হবে না। সাউথ আফ্রিকার প্লেয়াররা ভালো প্লেয়ার এবং Klaasen is a good hitter against spinners. So আমার মনে হয় একটা খুব মানে কি বলবো, একটা বেশ জমজমাট একটা ফাইনাল কালকে আমরা দেখতে পাবো, একটা উপভোগ করব। পুরো বিশ্বের নজর থাকবে কালকে বারবাডোজে, পুরো বিশ্বের নজর থাকবে কালকের এই ম্যাচের দিকে এবং আমরাও রে স্পোর্টসের পক্ষ থেকে এই ম্যাচ কভার করতে অলরেডি বারবাডোজ চলে এসেছি। তো আশা করি আপনাদের আমাদের কভারেজও আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগছে এই পুরো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আর এই আইকনিক গ্রাউন্ডে অনেক ঐতিহাসিক, যেটাই আমি প্রথমে বললাম, অনেক ঐতিহাসিক ম্যাচের সাক্ষ্য হয়ে রয়েছে। দেখা যাক আর একটা ম্যাচ, ঐতিহাসিক ম্যাচ এই এই গ্রাউন্ডে যেটা হতে চলেছে সেটা কতটা মানে আমাদের কি বলবো, আমাদেরকে একটা ক্লোজ ম্যাচের অনুভূতি দেয় বা একটা ফাইনাল মানে একটা ম্যাচের একটা অনুভূতি দেয়। কেননা এই এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে ক্লোজ ম্যাচ কিন্তু খুব কম হয়েছে। সুতরাং সবাই চাইবে ফাইনালটা যেন ক্লোজ হোক, জমজমাট হোক এবং ক্লোজ ম্যাচে যেন may the deserving team win. আপনারা দেখতে থাকুন Ray Sports, কভার করুন, ফলো করুন আমাদের কভারেজ এবং ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিন। Ray Sports বাংলার জন্য আমি সন্দীপন ব্যানার্জি এই রিপোর্টটা আপনাদের জন্য নিয়ে আসছি কেনজিংটন ওভাল বারবাডোস থেকে।
Okay.
So ma'am, uh, what is your take on tomorrow's mega final which is taking, which is taking place at this iconic venue?
India to win, number one.
Which team do you think most of the people in Barbados will support?
I think it's India now.
It's India?
Yeah. Shame not to have the West Indies here, but we're going to be back India.
It's, it's India. Do you think the ground will be full with Indian people, Indian...
Absolutely. The airport this morning was like mini India to me.
Yeah. Oh, really? You are traveling from which country?
Absolutely. U K.
U K, just for this final?
Yes.
Okay, and so you are supporting India.
Yeah.
Thank you. India versus South Africa, the mega final of this T twenty World Cup. You guys are the one of one of the few lucky ones on this planet Earth who have got the tickets for this game.
Obviously, yeah. So we traveled from U S and it was a last minute decision, like one week back. We know that India is gonna come into finals and the yesterday's match, semifinals, you know, India is doing very, very good. And India will get the cup this time. I want Rohit to cheer, see some happy
We are here for Rohit.
You are here for Rohit?
smiles for Rohit. Yeah, I want to get this cup for Rohit.
Yeah.
The innings he played against Australia and against England under difficult circumstances, how do you, how do you rate?
Oh yeah, he, he's a hitman, right? So, and uh, it's coming at the right time. And uh, I hope it comes to the finals also. But we are a very good team, and Indian team is very good, and uh, everyone will play very better, and we'll get the.
What is your take on Rohit's captaincy, Rohit's leadership?
Oh, I mean, he's a he's a very good leader. I mean, uh, he's uh, he has a lot of good experience, and uh, he can lead the team. And it's, it's showing, you know, Yeah.
So of course you guys will be cheer for India.
Yeah.
Yes.
What's your plan if India wins the World Cup?
Oh, we'll celebrate. We're gonna celebrate.
Uh, we'll celebrate. I mean, and see, at the end, it's a team sport, so we want India to win.
<laughs>
It's a better side. I'd say it's a knockout. I mean, it's a final game. We never know what's gonna happen, but, uh, yeah, it's good that India came to the final.
Hope for the best and India gonna win.
Hope for the best. India's gonna win.
Thank you. Can you have